আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি হয়েছে। বেশ কিছু অংশে ভারী, অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণ হতে পারে। উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করে সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেই দিকে ঝড় বৃষ্টির পরিবেশ বিদ্যমান রয়েছে এবং সেখানেও রয়েছে বেশ কিছুটা ভারী, অতি ভারী প্রবল বর্ষণের সম্ভাবনা, তাই ওই দিকেও রয়েছে রেড অ্যালার্ট। এদিকে বাংলাদেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া সমেত চলতে পারে। কিছুটা বৃষ্টিপাত থাকবে ত্রিপুরা এবং মিজোরামে। আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে প্রথমেই জানিয়ে দিন, তাহলে আমরা আপনাদের জেলাগুলি জেনে যাব এবং আপনাদের সেই জেলার আপডেট দিতে থাকব। প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র যেটা মেঘালয় এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটা ইতিমধ্যে নিম্নচাপ এরিয়াতে পরিণত হয়েছে। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে এর প্রভাবে কি হবে সেটা আমরা দেখব। বৃষ্টিপাত তো থাকবে, আর এখানে উল্লেখযোগ্য বলার মতো কোনো সিস্টেম নেই। বর্ষা ইতিমধ্যে যেটুকু অগ্রসর হয়েছিল সেই জায়গাতেই কিন্তু রয়েছে থমকে, আর কতটা এগোতে পারে সেটা আমরা দেখার চেষ্টা করব। 31শে মে শনিবার আমরা একবার দেখে নিই যে ভারতের কোথায় কেমন সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ, সিকিম এখানে রেড অ্যালার্ট জারি রয়েছে, যেখানে এক্সট্রিম হেভি রেনফল এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে এমনটা এখানে বলা রয়েছে। আসাম, মেঘালয়ে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে এবং এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। অরুণাচল প্রদেশের দিকে ভারী, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই নাগাল্যান্ড এই জোনটাতে কোথাও কোথাও দেখা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তার মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঝাড়খণ্ডের কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উড়িষ্যার দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বিহারেও ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন 31শে মে শনিবার। আমরা আরও একটি দিন দেখে নেব যে 1 জুন কি বলছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সতর্কতা কিছু নেই, তার মানে আরেকটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তার মানে একটু কমে যাবে। উত্তরবঙ্গে লাল সতর্কতা থেকে হলুদ সতর্কতা আসছে। বিহারের দিকে ভারী বৃষ্টিপাত থাকছে না, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন এলাকাতে থাকতে পারে। ছত্তিশগড় এবং উড়িষ্যাতেও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে অরুণাচল প্রদেশেও কিন্তু একটু কমে যাচ্ছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে দেখব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, আসামে বৃষ্টিপাত রয়েছে, মেঘালয়ে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে। তো আমরা দেখে নিই ইতিমধ্যে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে উত্তর পূর্ব আসামের কাছে পৌঁছে গেছে নিম্নচাপ ক্ষেত্র, শক্তি ক্ষয় করে, সুস্পষ্ট নিম্নচাপ শক্তি ক্ষয় করেছে। এবং এই মুহূর্তে যখন আমাদের আপডেট দেখাচ্ছি, মেঘ তৈরি হয়ে গেছে মেঘালয় এবং আসামে, সেখানে বৃষ্টিপাত বিদ্যমান রয়েছে। দক্ষিণ আসামের শিলচর, ছাচর এই দিকগুলোতে রয়েছে, করিমগঞ্জের দিকে রয়েছে। এছাড়াও ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কোথাও কোথাও মেঘলা আকাশ এবং হালকা ফুলকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কোথাও কোথাও মেঘ রয়েছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে। কিছুটা সিলেটের দিকে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মেঘ তৈরি হয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। রাজশাহী বিভাগের পূর্ব দিকে রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সকালবেলার পর থেকে আকাশ অনেকটা পরিষ্কারের দিকে গেছে এবং রোদের দেখা মিলতে শুরু করেছে। দেখা যাচ্ছে এখানে অনেকটাই পরিষ্কার আকাশ রয়েছে, ঝাপসা আকাশ সামান্য সামান্য এলাকাতে রয়েছে। কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে একটুখানি পূর্ব দিকে বাংলাদেশ সংলগ্ন এই যে সাতক্ষীরার কাছাকাছি এই জায়গাটাতে। বাকি অংশে যেহেতু জলীয় বাষ্প রয়েছে, ভ্যাপসা গরমটা ভালোই থাকছে এবং ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে, তাই এখানে বজ্র সেল তৈরি হতে পারে। সেগুলি তৈরি হলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে ঝাড়খণ্ড, বীরভূমের দিকে এবং ঝাড়খণ্ড উড়িষ্যা সংলগ্ন এলাকার দিক থেকে মেঘ উঠতে পারে। সেগুলো উঠলে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি পূর্ব দিকে ধাওয়া করতে পারে সেই বৃষ্টিপাত এবং মাঝখানেও কিছু অংশে কলকাতা সংলগ্ন এই হুগলি টুগলির দিকে কোথাও কোথাও লোকাল মেঘ উঠে যেতে পারে, যেগুলো থেকেও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। চলুন এবারে আমরা দেখে নিচ্ছি তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিছুটা বাড়বে। আচ্ছা, নিম্নচাপ হবে কি না সেটা আমরা দেখে নেব শেষ দিকে। এখন বৃষ্টিপাতটা নিয়ে একটু দেখে নিই কী কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপাতত বৃষ্টিপাতের যে সম্ভাবনা একবার ছোট করে টেনে দিই, তাহলে বোঝা যাবে যে বৃষ্টিপাত হবে কি হবে না। 1 তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত মনে হচ্ছে রয়েছে। চলুন এগুলোকে প্রথমে একটু দেখে নিই বজ্র সেল কেমন তৈরি হতে পারে, কোন জায়গাতে হতে পারে। দুপুরের পর থেকে রাতের মধ্যে বিহার সংলগ্ন ঝাড়খণ্ডে একটু হতে পারে এবং ঝাড়খণ্ড উড়িষ্যা সংলগ্ন এলাকাতে হতে পারে। জামশেদপুরের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে, যেটা চলে যাবে আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি জায়গা থেকে এদিক থেকে হতে পারে, তার মানে এদিকে হতে পারে। এছাড়াও বীরভূম এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে হতে পারে। ওই ধরে রাখুন যে এখানে দুমকা বা এদিকে চিত্তরঞ্জন আশেপাশে কিছু অংশ যেটা সিউড়ির দিকে আসতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এই দিক দিয়ে বজ্রসেল তৈরি হতে পারে। এরকমভাবে বজ্রসেল তৈরি হলে সেটা পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদের দিকে যেতে পারে এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামের আশেপাশে বজ্রসেল তৈরি হতে পারে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছু মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে বজ্রসেল অল্প বা স্বল্প হতে পারে। কোন জায়গাটাতে একবার দেখে নিচ্ছি আমরা, সন্ধেবেলার দিকে আশেপাশে একটা সম্ভাবনা থাকছে। এখানে রয়েছে পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর, এই যে খড়গপুর, বালিচকের আশেপাশে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই দিকটাতে। এরপরে একটু দেখে নেব যে রবিবারে বজ্রসেল হবে কি, মানে বাংলাদেশে কিছুটা হবে, আর মানে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম সংলগ্ন কিছুটা এলাকাতে হতে পারে। এই জায়গাটাতে একটা সম্ভাবনা বিকেল থেকে সন্ধ্যের দিকে সম্ভাবনা থাকছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে ওই রাজশাহীর আশেপাশে পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে ওই জলঙ্গি, ডোমকল, ধুলাউড়ি, করিমপুর মানে নদিয়ার কাছাকাছি, এবং এখানে কিছুটা আমরা কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়ার আশেপাশে, রানাঘাটের আশেপাশে এবং বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দমহারা, কচ্চাঁদপুর এই কাছাকাছি এলাকাতে এবং কিছু কিছু একটা সম্ভাবনা থাকবে। তার মানে বিক্ষিপ্তভাবে মেঘ উঠতে পারে। বেলদা থেকে তমলুক, কোলাঘাট, বালিচক এই এলাকাতে, ভগবানপুরের আশেপাশেও একটু বজ্রসেল হতে পারে। আর কিছুটা রয়েছে জামশেদপুরের দিকে। তার মানে এই দুটো দিনে কিছু বৃষ্টিপাত থাকবে। আর কিছুটা থাকবে উত্তরবঙ্গ মানে দিনাজপুর, মালদার আশেপাশে। এইটা রয়েছে বজ্রসেল। এবারে আমরা বৃষ্টিপাতে সরাসরি চলে যাব। বজ্র বিদ্যুৎ মোডে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু দুপুরের পরে উঠতে পারে। দুপুরের পরে মানে বিকেলের আশপাশ থেকে যদি ওঠে তাহলে সেটা কোন দিক থেকে না ধানবাদ, রাঁচি, জামশেদপুর, রাউরকেল্লা, অর্থাৎ যেহেতু উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত বলেছে বিহার সহ, তো এই এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে এবং তার থেকে এইরকমভাবে বিহার সহ ওইদিকেও কিছুটা বজ্রসেল তৈরি হতে পারে এবং বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরিবেশ যেহেতু রয়েছে, জলীয়বাষ্প টানছে নিম্নচাপটি, তাই এই যে রয়েছে আমাদের মিজোরামের এবং তার সঙ্গে দক্ষিণ আসাম এবং ত্রিপুরার এই দিকে ধলাই থেকে শুরু করে আগরতলা, আমবাসা, অমরপুর এই দিকে, এর পাশাপাশি ধর্মনগর, কুমারঘাটা এবং ময়মনসিংহ, সিলেট সহ এদিকে পুরো এলাকাটাতে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। তাই বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে বৃষ্টিটা কিন্তু স্ক্যাটার্ড থাকবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে থাকবে। প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত পৌঁছবে এমন নয়, কিন্তু সম্ভাবনা থাকছে বেশ কিছু অংশে বৃষ্টিপাত একটা হতে পারে, বজ্রসেল তৈরি হতে পারে। যেহেতু জলীয় বাষ্প রয়েছে এবং অনেকটা আকাশও পরিষ্কার ছিল, তাই বৃষ্টিপাত একটু কোথাও কোথাও মাঝারি ধরনের হতে পারে। সেটা হচ্ছে যে বীরভূমের সিউড়ি থেকে শুরু করে এখানে নলহাটি, এই কাছাকাছি মহেশপুর, শান্তিপুর আর রাজীনগর, দুবরাজপুর, রেজিনগর থেকে আমোদপুর, লাভপুর, বোলপুর, ইলামবাজার এবং সংলগ্ন উখড়া। কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত আসানসোল, রানীগঞ্জ হয়ে দুর্গাপুরের দিকেও যেতে পারে কাঁকসা পর্যন্ত। আর একটা সম্ভাবনা থাকছে যদি একটু মেঘ ভালো আসে তাহলে গলসি এবং তার পাশাপাশি ভাতার, মন্তেশ্বর এবং তার পাশাপাশি এদিকে আমাদের হচ্ছে খানা, বর্ধমান, খণ্ডঘোষ, ইন্দাস অর্থাৎ বাঁকুড়ার আশেপাশের দিকে একটা সম্ভাবনা থাকবে এবং কোতুলপুর আর বিষ্ণুপুর, আরামবাগ এই দিকটা একটা হতে পারে। আর কিছুটা যেতে পারে কাটোয়া, কালনা, এদিকটাতেও আসতে পারে, দেবগ্রাম, কালীগঞ্জ, পূর্বস্থলী, কেতুগ্রাম এই সাইডগুলোতেও আসতে পারে, পাটুলি, পূর্বস্থলীর দিক হয়ে এটা নদিয়ার দিকে কিছুটা সম্ভাবনা থাকবে, যেতে পারে। পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ এদিকে যেতে পারে এবং পরের দিকে এগুলো কিন্তু একটুখানি যেটা দেখা যাচ্ছে যে এইভাবে এদিক থেকে যখন আসতে পারে, সেটা পুরুলিয়ার যেমন বলছি যে পুরুলিয়ার দিক হয়ে যাবে মুড়ি, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর এদিকে কিছু কিছু অংশ, সব জায়গাতে কিন্তু সমানটা বলছি না, একটু ইন্দপুরের দিকেও আসতে পারে, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুরের দিক হয়ে একটা বৃষ্টি আসতে পারে এবং যেটা গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম আশেপাশ ধরে এদিকে আসতে পারে। এখান থেকে একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে নিচের দিকে নামতে পারে। এবার কতটা এলাকাতে পৌঁছবে, তার মানে কলকাতার দিকে হতে পারে, হয় এখানে আগে মেঘ উঠবে অথবা পরের দিকে রাতের দিকে একটা সম্ভাবনা, আরামবাগ থেকে শুরু করে এই দিকে যেতে পারে, কোলাঘাট, খানাখোল এদিকেও একটা সম্ভাবনা থাকবে। এগুলো বেলদার আশপাশ পর্যন্ত যেতে পারে, একটা সম্ভাবনা থাকবে, এরকমভাবে নামতে পারে। তাই রাতের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত এটা হতে পারে। এর পাশাপাশি যেটা হবে যখন রাত হয়ে যাবে সেটা হবে উত্তরবঙ্গে প্রচণ্ড সতর্কতা যেহেতু রয়েছে, তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাত এমনিতে মাঝে মাঝে হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, সিকিম এবং তার সঙ্গে উত্তর দিনাজপুর এই অংশগুলিতে মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, কার্শিয়াং, এখানে নকশালবাড়ি, অদিবাড়ি, জলপাইগুড়ি বললাম একটু আগে, ধূপগুড়ি, অদিবাড়ি এদিকে বললাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, ইসলামপুর, এর পাশাপাশি শীতলাকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এই দিকগুলোতে হতে পারে। এর পাশাপাশি যেটা হবে পশ্চিম আসামের বৃষ্টিপাত থাকবে, গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে রেড অ্যালার্ট রয়েছে, এখানে বারপেটা এগুলো সব থাকবে, এগুলো ধুবড়ি আশেপাশে তুড়া পর্যন্ত এবং এই দিকগুলোতে প্রচুর বৃষ্টিপাত যাবে, তাই এদিকটাতে রেড অ্যালার্ট রয়েছে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত হবে। এবং তার পাশাপাশি সিলেট, সুনামগঞ্জ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে, পাশাপাশি এই মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকেও যেটা বললাম ওটা হতে পারে, রাতের দিকে এটা থাকবে। এর পাশাপাশি আরেকটু আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে ভালো করে দেখুন রাতের পর থেকে, সেটা হচ্ছে যে একটু বৃষ্টিপাত উপকূলবর্তী কিছু এলাকাতে আমাদের মেদিনীপুর, 24 পরগনার দিকে আসতে পারে, একটা সম্ভাবনা থাকছে রাত থেকে সকালে, কিন্তু মেন বৃষ্টি একটা জোরালো থাকবে, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ, রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় এই অংশটাতে প্রবল ভারী বর্ষণ কিছুটা হয়ে যেতে পারে এই সময়কালে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে, দিয়ে এটা কিন্তু কমবে। এবার 1 তারিখে রবিবারে যেটা আছে এখানে কিন্তু 1 জুনে বৃষ্টিপাত কিছুটা কমের দিকে থাকবে, আগের থেকে অনেকটা কমে যাবে, এলাকা কমবে এবং ইন্টেন্সিটি কমবে, কিন্তু কিছুটা বজ্রশীল হবে বলে বৃষ্টিপাত থাকবে। তাই বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগে বৃষ্টিপাত থাকবে মাঝারি ধরনের এবং কিছুটা রাজশাহীর দিকে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই এলাকার কিছু কিছু অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে বিকেল থেকে সন্ধ্যের দিকে, তার আগে সম্ভবত নাও থাকতে পারে। আর যেটা হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া এই অংশটাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সন্ধ্যের দিকে রাতের মধ্যে একটা রবিবারের চান্স থাকছে। দেখুন এই যে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এই যে এলাকাগুলি রয়েছে, অর্থাৎ হুগলি বিস্তীর্ণ অংশে হতে পারে, মেমারি এদিকে হতে পারে, বর্ধমানে হতে পারে, এখানে জামালপুর হতে পারে, এছাড়াও দশঘরা রয়েছে, কাঁচরাপাড়া এখানে রয়েছে, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বরানগর, হাবড়া, নগরপুর, এখুরা এদিকে আছে ম্যাসহাট, সিঙ্গুর, এদিকে খানাকুল, ঘাটাল, এছাড়াও কিছু কিছু বিক্ষিপ্ত হবে শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা আশেপাশে, কেশপুর এবং তার সঙ্গে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, সবং, কাশিয়ারি, নয়নগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই দিকগুলোতেও কিছু কিছু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এইটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, একটু বিক্ষিপ্তভাবে থাকবে কম এলাকাতে বজ্রসেল সহ। এইটা হয়ে গেল। আর 1 তারিখ রাত থেকে 2 তারিখের মধ্যে উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের ঠিক পূর্ব দিকের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কিছুটা বরিশাল, চট্টগ্রাম হয়ে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে বৃষ্টিপাত হওয়ার পর এগুলো কমে যাবে। 2 তারিখে বৃষ্টিপাত অনেকটাই কিন্তু কম থাকবে, কিছুটা বিক্ষিপ্ত থাকবে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে। এরপর বৃষ্টিগুলো অনেকটাই কমে যাবে। এরপরে হচ্ছে যে গরমটা বেড়ে যাবে। এবারে আমরা দেখব বঙ্গোপসাগরে মোটামুটি 10 তারিখের পরে ইতিমধ্যে যদি ওই দুদিনের মধ্যে 1 তারিখের মধ্যে বর্ষার প্রবেশ ঘটিয়ে দেয় আবহাওয়া দপ্তর, তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করলো, না হলে ফাঁকা থাকবে। এবারে 11 থেকে 12 তারিখের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে কিছু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা গভীর নিম্নচাপও হতে পারে অথবা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে, যার হাত ধরে বৃষ্টি ঢুকবে দক্ষিণবঙ্গে। কিন্তু যেটা হবে এইটার মুভমেন্ট এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু উড়িষ্যার কাছাকাছি বা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে, মানে যেদিক যদি এদিকেও চলে আসে তাহলেও কিন্তু বেঁকে বেঁকে এই দিকে মুভ করবে, অর্থাৎ এই দিকে আসবে। অর্থাৎ এইখানে যদি তৈরি হয় তাহলে আমাদের এই দিকটাতে আসবে, দিয়ে এদিকে চলে আসবে, আর এইখানে হলে এই দিকে আসবে। কিন্তু যাই হোক কিছু বৃষ্টিপাত আমরা এখানে পাবো। এটা একটু জিএফএস মডেলও আমরা একটু চেক করে দেখে নিই এইটা কি পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলে আগের আপডেটটা দেখছিলাম যে অনেকটা এদিক থেকে উঠছিল, জিএফএস মডেলে একটু পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকাতে বা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, যে নিম্নচাপটি আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যেতে পারে এবং ধীরে ধীরে আবার এটাও কিন্তু এই দিকেই সরে সরে আসবে। এটার ফলে যেটা হতে পারে যে বৃষ্টিপাত আসতে পারে, সেটা হচ্ছে যে 12 তারিখের দিক থেকে বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাঁ দিকে সরে সরে এদিকে উড়িষ্যার দিকে ঢুকছে। যদি এইটা হয় তাহলে দারুণ একটা বৃষ্টিপাত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাতে হতে পারে। মানে একটা নিম্নচাপ এলে খুব ভালো বৃষ্টিপাত পাওয়া যেতে পারে এবং বর্ষা যে আমাদের যে স্বাভাবিক ডেট 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেইটা কিন্তু ঘটে যেতে পারে। যদিও সময়ের অনেক আগে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ ঘটেছে, দক্ষিণবঙ্গে কী হয় সেটাই ব্যাপার। আমরা একটু দেখে নিই। এটা তো জিএফএস মডেলে দেখলাম ভালো খবর দেখাচ্ছে, ECMWF মডেলটাকে আবার চেক করে দেখে নিই। এটা যদি হয় তাহলে 11 তারিখ থেকে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ঢুকবে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ তো হবেই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 12 এবং 13, তার সঙ্গে 14 বৃষ্টি, ওটা তো সরে যাচ্ছে, কিছু বৃষ্টিপাত এখানে ঢুকিয়ে দেবে একটু হালকা মাঝারি করে। দেখা যাক কী পরিবর্তন হয়। ধন্যবাদ।